দেখো আজকে আমরা আলোচনা করব উৎপাদকে বিশ্লেষণ চ্যাপ্টারটা। যত পারবো সংক্ষেপে suggestion মূলক কোশ্চেনগুলো দিয়ে আলোচনা করছি। ফার্স্ট কোশ্চেন এমসিকিউয়ের জন্য দিয়েছে, দেখো এক নম্বরে বলেছে X square X square minus four এর দুটি উৎপাদকের এর দুটি উৎপাদকের সমষ্টি কত হবে সেটা জানতে চেয়েছে, ঠিক আছে?
স্যার বোর্ড মোড বোর্ড মোড কিছু দেখতে পাচ্ছি না।
আচ্ছা এক মিনিট, আমরা দেখতে পাচ্ছি বলেছে এক্স স্কোয়ার মাইনাস ফোর এর উৎপাদক দুটার সমষ্টি জানতে চেয়েছে। তাহলে দেখি তো এর উৎপাদক দুটো কী কী হয়। আমরা লিখতে পারবো এক্স স্কোয়ারকে এক্সের হোল স্কোয়ার মাইনাস ফোরকে লিখতে পারবো কি টু এর স্কোয়ার, তাই না? তাহলে A square minus B square আকারে চলে এসছে, যেটাকে আমরা লিখতে পারি A plus B into A minus B, অর্থাৎ X plus two into X minus two. এটা হলো তার দুটো উৎপাদক। এবার জানতে চেয়েছে উৎপাদকের সমষ্টি কত হবে। তাহলে উৎপাদক একটা এসছে এক্স প্লাস টু আর একটা এসছে এক্স মাইনাস টু, ওদেরকে সমষ্টি করছি অর্থাৎ ওদের যোগ করছি। তাহলে কত হচ্ছে দেখো, এখানে একটু প্রিন্টিং ভুল হয়েছে লিখতে, দেখো এটা এক্স প্লাস টু ছিল একটা আর একটা ছিল এক্স মাইনাস টু, তাই না? তাহলে প্লাস টু মাইনাস টু যাবে কেটে, এক্স আর এক্স যোগ করে কত হয়ে যাবে টু এক্স। তাহলে এক্স স্কোয়ার মাইনাস ফোর এর উৎপাদক দুটির সমষ্টি কত হবে টু এক্স, ঠিক আছে? নেক্সট দুই নম্বরের কোশ্চেন। নেক্সট বলেছে A square minus A square minus B square is equal to two two four যদি হয় এবং এ আর বি যদি ধনাত্মক পূর্ণ সংখ্যা হয়, তাহলে বলেছে ধনাত্মক না সরি ঋণাত্মক পূর্ণ সংখ্যা হয়, তাহলে বলেছে এ ও বি এর মান নির্ণয় করো। টু টু ফোর বলে দিয়েছে A square minus B square মান, তাহলে বলেছে এ আর বি যদি ঋণাত্মক পূর্ণ সংখ্যা হয় তাহলে এ আর বি এর মান নির্ণয় করতে বলেছে। তাহলে দেখো তো এরকম লেখা যাবে কিনা, A square minus B square is equal to দুশো চব্বিশকে আমরা লিখতেই পারি দুশো পঁচিশ বিয়োগ এক, দুশো পঁচিশকে আবার লেখা যাবে পনেরো এর স্কোয়ার মাইনাস ফিফটিনের স্কোয়ার মাইনাস কত ওয়ানের স্কোয়ার, তাই না? বাদিকে যদি ফর্মুলায় ফেলি তাহলে A square minus B square formula কী হবে, এ প্লাস বি ইন্টু কত এ মাইনাস বি। তাহলে একই রকম ডান দিকে যদি ফর্মুলা ফেলি তাহলে হয়ে যাবে ফিফটিন প্লাস ওয়ান ইন্টু কত হবে ফিফটিন মাইনাস ওয়ান, তাই না? তাহলে দেখো আমরা যদি কম্পেয়ার করি, উভয় পক্ষের তুলনা করি, তাহলে দেখো তো কী পাচ্ছি, এ এর জায়গায় কত আছে? ফিফটিন আছে না, আর বি এর জায়গায় কত আছে? দেখো ওয়ান আছে। তাহলে আমরা যদি কম্পেয়ার করি তাহলে আমরা কি পাচ্ছি, A is equal to fifteen R B is equal to কত পাচ্ছি? ওয়ান, তাই তো? কিন্তু বলে দিয়েছে, যেহেতু বলে দিয়েছে এ আর বি দুটাই ঋণাত্মক, তাহলে আমরা এটাকে ঋণাত্মক বলে দেওয়া হয়, আমরা এটাকে না এইভাবে সাজাতে গেলে বেশি সুবিধা হতো। দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারকে আমরা এটা লিখতে পারতাম মাইনাস ফিফটিন এর স্কোয়ার, তাও দুশো পঁচিশই হয়, মাইনাস ওয়ানের স্কোয়ার, তাহলে কিন্তু হয়ে যেত এ প্লাস বি আর এ মাইনাস বি। তাহলে আমরা এটাকে লিখতে পারতাম মাইনাস ফিফটিন প্লাস ওয়ান, আর কি লিখতে পারতাম মাইনাস ফিফটিন মাইনাস ওয়ান। তাহলে এখানে যদি কম্পেয়ার করতাম, এখানে যদি কম্পেয়ার করতাম তাহলে আমরা এটাকে এখানে এই রাশিটাকে ওয়ানটাকে মাইনাস ওয়ানের স্কোয়ার লিখতে পারতাম, তাহলে এটা হয়ে যেত কত মাইনাস, আর এখানে হয়ে যেত প্লাস। তাহলে আমরা কম্পেয়ার করতে গেলে পেতাম এ এর মান হচ্ছে মাইনাস ফিফটিন আর বি এর মান কত মাইনাস ওয়ান। তাহলে যেহেতু এ এর মান বলেছে ঋণাত্মক, তাহলে আমরা এই মানটাকে গ্রহণযোগ্য বলবো। এবার কি জানতে চেয়েছে, বলেছে এ আর বি এর মান তাহলে কত হবে, তাহলে আমরা বলতে পারবো এ এর মান হচ্ছে মাইনাস ফিফটিন হবে আর বি এর মান কত হবে মাইনাস এক হবে। এটাই তাহলে হয়ে গেল অ্যান্সার। নেক্সট তিন নম্বর কোশ্চেন। তিন নম্বর কোশ্চেনে বলা হয়েছে eight A cube eight A cube plus four A minus three, বলেছে উৎপাদকে বিশ্লেষণ করো। কি বলেছে? উৎপাদকে বিশ্লেষণ করো। তাহলে যেহেতু এটা উৎপাদকে বিশ্লেষণ করতে বলেছে, আমরা এটাকে জিরো মেথডে করার চেষ্টা করব। জিরো মেথড কি? এই প্রদত্ত রাশিমালায় আমরা কি এমন মান বসাবো যাতে করে কিনা এই রাশিটার মান কত হয়ে যাবে, শূন্য হয়ে যাবে। তাহলে আমরা বিভিন্ন মান বসিয়ে এগুলো ট্রাই করতে হয়। যেমন ওয়ান বসিয়ে যদি দেখি তাহলে এইট ইন্টু কত হবে one cube plus four into one minus কত থ্রি। তাহলে দেখতে পাচ্ছি eight plus four minus three অর্থাৎ টুয়েলভ মাইনাস থ্রি, তাহলে কত হয়ে যাচ্ছে দেখো নাইন। তাহলে দেখো জিরো তো আসলো না, তাহলে এই ওয়ান মানটা নেওয়া যাবে না। একই রকমভাবে মাইনাস ওয়ান নিতে পারি, বা আমরা যদি হাফ ট্রাই করি তাহলে দেখো হাফ যদি নিয়ে নিই তাহলে eight into one by two এর কিউব plus four into half minus three. তাহলে কত হচ্ছে দেখো, eight into one by eight plus কাটাকুটি করে এখানে হয়ে যাবে কত টু মাইনাস থ্রি, অর্থাৎ এখানে কাটাকুটি করে হয়ে যাবে one plus two minus three, অর্থাৎ থ্রি মাইনাস থ্রি। দেখো খুব সহজেই জিরো চলে আসলো। তাহলে আমরা এখানে বলতে পারি কার জন্য রাশির মান জিরো হলো, আমরা এ এর মান হাফ বসালাম তার জন্য রাশির মান জিরো হলো। তাহলে H A is equal to কত বসালাম, হাফ বসালাম, তার জন্য রাশিটার মান কত হলো, শূন্য হলো। তাহলে নিশ্চয়ই A minus half is equal to zero, এটা রাশির কী হবে, একটা উৎপাদক হবে। তাহলে আমরা ওই রাশিটাকে কবার লিখতে পারবো, তিনবার লিখতে পারবো। তাহলে A minus half, A minus half আর কি লিখবো, এ মাইনাস হাফ, এইভাবে আমরা তিনবার লিখবো, তাই না? এবার এখানে কি এমন বসাবো যাতে করে এ রাশির সাথে গুণ করে আমাদের যে কোশ্চিনটা আছে সেটা আসবে। তাহলে আমরা নিশ্চয়ই এখানে এইট এ স্কোয়ার বসাবো, তাহলে কত হয়ে যাবে, এইট এ কিউব হয়ে যাবে। তার সাথে যখনই আমরা এইট এ স্কোয়ারের সাথে হাফ গুণ করে দেবো তাহলে কত হয়ে যাবে, ফোর এ স্কোয়ার হয়ে যাবে। কত হবে, ফোর এ স্কোয়ার। কিন্তু দেখো কোশ্চিনে কোথাও ফোর এ স্কোয়ার নেই, তার জন্য ওই ফোর এ স্কোয়ারকে রিমুভ করার জন্য আমরা এখানে প্লাস কী দিয়ে গুণ করে দেবো, ফোর এ দিয়ে গুণ করে দেবো। তাহলে কত হবে, ফোর এ স্কোয়ার। আবার দ্বিতীয় রাশিটা যে গুণ করলে কত হবে, প্লাস মাইনাসে মাইনাস কত, টু এ, কিন্তু আমাদের দরকার কত, প্লাস ফোর এ। তাহলে আমরা কত দিয়ে গুণ করে দেবো, আমরা গুণ করে দেবো হচ্ছে সিক্স দিয়ে। তাহলে প্লাস সিক্স এ আর মাইনাস কত হয়ে যাবে, থ্রি। তাহলে দেখো সিক্স এ থেকে টু এ বাদ দেবো, একদম এক্স্যাক্টলি ফোরে চলে আসবে। তাহলে রাশিটা ম্যাচ করে গেছে। এবার এ মাইনাস হাফ তিন জায়গাতেই আছে, তাহলে এ মাইনাস হাফটা নিয়ে নিলাম কি কমন। তাহলে থাকলো কত, থাকলো হচ্ছে ফাইনালি কত থাকলো বলো, eight A square plus four A plus কত, সিক্স থাকলো, তাই না? যদি আমরা এটাকে লসাগু করি তাহলে কত হবে, two A minus one by two, আর এখান থেকে যদি টু কমন নিয়ে নিই তাহলে টু কমন নিলে কত হবে দেখো, four A square plus two A plus কত, থ্রি। এখানকার টু আর টু ক্যান্সেল হয়ে গেল, তাহলে ফাইনাল থাকলো কত, two A minus one four A square plus two A plus three. এটা হয়ে গেল অ্যান্সার। ঠিক আছে, বোঝা গেল?
হ্যাঁ।
নেক্সট এই টাইপের আরও কিছু অঙ্ক করি। তাহলে চার নাম্বার দেখো, চার নাম্বার বলেছে X square plus twenty three X plus one three two one three two এই রাশির উৎপাদক বিশ্লেষণ করতে বলেছে।
এটাকে আমরা কি করব, একশো বত্রিশকে একশো বত্রিশকে আমরা ভাঙবো, বিভিন্ন ছোট ছোট সংখ্যা দিয়ে ভাঙার চেষ্টা করবে। আমরা নর্মালি দেখতে পাচ্ছি বারো দিয়ে ভাঙতে গেলে বারো এগারো হয়ে যাচ্ছে, বারো আর এগারো যদি গুণ করো দেখো বারো আর এদিকে বারো, দেখো একশো বত্রিশ চলে আসছে। তাহলে বারো আর এগারো গুণ করলে হয়ে যাচ্ছে একশো বত্রিশ। তাহলে আমরা বারো এগারো দিয়ে ভেঙে দিলাম, তোমাদের অসুবিধা নেই, তোমরা ছোটো ছোটো সংখ্যা দিয়েও ভেঙে নিয়ে আসতে পারো। তাহলে মিডল টার্ম ফ্যাক্টর কত চলে যাবে, X square plus twelve X plus কত eleven X plus one three two. বোঝা গেল এখানে কেমন করে বারো আর এগারো আসলো। কেউ যদি বুঝতে না পারো এইভাবে একদম ছোটো ছোটো সংখ্যা দিয়ে ভাগ করবে, দুই দিয়ে ভাগ করবে ছয় দিয়ে বারো, আবার ভাগ করবে ছয় দিয়ে বারো, আবার দুই দিয়ে ভাগ করবে তিন আর তিন, আবার তিন দিয়ে ভাগ করবে দেখো এগারো। তাহলে দেখো দুই দুয়ে চার, চার তিনে বারো, একটা সংখ্যা পেলাম বারো আর একটা সংখ্যা এগারো। এই দুজনকে হয় যোগ করতে হবে নাহলে বিয়োগ করতে হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যোগ করেই তেইশ চলে আসছে, ওই জন্য আমরা এখানে যোগ করে দিয়েছি। তাহলে প্রথম দুটো থেকে এবং লাস্টের দুটো থেকে আমরা কি করব, কমন নেব। এই দুটো থেকে আর এই দুটো থেকে কি করব, কমন নেব। তাহলে প্রথম দুটো থেকে কমন নিলে কি কমন যাবে দেখো, এক্স কমন নিলে হয়ে যাবে এক্স প্লাস টুয়েলভ, আর এখানে প্লাস ইলেভেন কমন নিয়ে নিলে কত হবে দেখো এক্স প্লাস টুয়েলভ। তাহলে উভয় পক্ষে কত আছে, এক্স প্লাস টুয়েলভ আছে। তাহলে আবার যদি আমি এক্স প্লাস টুয়েলভ কমন নিয়ে নিই তাহলে থাকবে কত বলো, এক্স প্লাস কত ইলেভেন, তাই না? আমার এখানে কত পড়ে আছে, এখানে এক্স প্লাস টুয়েলভ কমন নিয়ে নিচ্ছি, তাহলে এখানে থাকলো এক্স আর এখানে থাকলো প্লাস ইলেভেন, ওই জন্য এখানে এক্স প্লাস ইলেভেন, এটা হয়ে গেল অ্যান্সার। ঠিক আছে, এই টাইপের সংখ্যা দিয়ে যদি উৎপাদক করতে বলে তাহলে নিশ্চয়ই পারবে। নেক্সট চলে আসছি পাঁচ নাম্বার। পাঁচ নাম্বারে কি বলেছে দেখো, নেক্সট নেক্সট বলেছে X cube minus seven X plus six এর উৎপাদক বিশ্লেষণ করতে বলেছে। তাহলে আবার আমরা কোথায় চলে যাব, এই সমস্ত অঙ্কের ক্ষেত্রে জিরো মেথডে চলে যাব। আবার জিরো মেথডের জন্য যাওয়ার জন্য আমাকে কি করতে হবে, বিভিন্ন সংখ্যা বসিয়ে দেখতে হবে। একবার এক্সের মান ওয়ান বসাই, তাহলে ওয়ানের cube minus seven into seven into কত হচ্ছে, seven into one plus six, তাহলে কত হচ্ছে সেভেন মাইনাস সেভেন, তাহলে কত পেয়ে গেলাম দেখো জিরো পেয়ে গেছি। তাহলে কত বসিয়ে জিরো পাওয়া গেল, X is equal to one বসিয়ে না, এক্স is equal to কত বসালাম, ওয়ান বসিয়ে জিরো পাওয়া গেল। তাহলে X is equal to one বসিয়ে যদি জিরো পাওয়া যায় তাহলে এই রাশিটার উৎপাদক কত হবে, X minus one is equal to zero হবে। তাহলে আমাকে রাশিতে কত বসাতে হবে, এখানে তিনবার সেকেন্ড লাইন ফাঁকা রেখে থার্ড লাইনে X minus one এক্স মাইনাস ওয়ান আর এক্স মাইনাস ওয়ান কবার লিখবো? তিনবার লিখবো। তাহলে এখানে কি বসালে এক্স কিউব হবে? এক্স স্কোয়ার বসালে, এক্স স্কোয়ার বসালে এক্স কিউব, তার সাথে এক্স স্কোয়ার আর ওয়ান গুণ করলে কত হবে? মাইনাস এক্স স্কোয়ার প্লাস এখানে কত গুণ করব? আমার এক্স স্কোয়ার রাশিটা দরকার নেই, তাহলে এক্স দিয়ে গুণ করে দিচ্ছি, তাহলে প্লাস এক্স স্কোয়ার, তাহলে হয়ে গেল ক্যান্সেল, মাইনাস কত এক্স, এবার দরকার কত সেভেন এক্স, তাহলে আর ছয় লাগবে, তাহলে মাইনাস সিক্স দিয়ে গুণ করে দিচ্ছি, সিক্স এক্স প্লাস সিক্স। দেখো পুরো রাশিটা ম্যাচ করে গেছে। তাহলে এক্স মাইনাস ওয়ান কমন নিয়ে নিলাম, থাকলো কত x square plus x minus six, তাই না? আমরা ততক্ষণ পর্যন্ত ভাঙবো যতক্ষণ না পর্যন্ত পুরোপুরি লাস্ট অবধি ভাঙা যায়। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই রাশিটাকে আবার ভাঙা যেতে পারে, কেমন করে দেখো, X square minus three x plus two x minus six, কোথায় পেলাম এসব? সিক্সকে ভাঙলাম টু আর থ্রি দিয়ে, আর তিন থেকে দুই বাদ দিলেই কত হয়? এক হয়, তাই না? তাহলে আমরা এখানে প্লাস থ্রি এক্স করবো, আর কি করব? মাইনাস টু এক্স করে দেবো, প্লাস থ্রি এক্স আর কত? Minus two x. তাহলে দেখো এক্স মাইনাস ওয়ান তো আগে ছিলই, এবার প্রথম দুটো রাশি থেকে কমন নেব, কি কমন যাবে? এক্স কমন যাবে, তাহলে কত? এক্স প্লাস থ্রি, আর এই লাস্টের দুটো থেকে কি কমন যাবে? মাইনাস টু কমন যাবে, তাহলে দেখো এক্স প্লাস থ্রি। মজার বিষয় না, সবসময় এখানে ব্র্যাকেটের ভিতরে সবসময় কি থাকে? সেম সংখ্যায় আসে, নালে বুঝে যাবে কোথাও একটা কিছু একটা গন্ডগোল হচ্ছে। তাহলে এক্স প্লাস থ্রি চলে আসলো কমন, থাকলো কত? এক্স মাইনাস টু, এটা হয়ে গেল অ্যান্সার। ওকে, এই টাইপের অঙ্কগুলো খুব ভালো করে দেখে যাবে, জিরো মেথড অঙ্ক একটা আসতেই পারে। নেক্সট ছয় নম্বর, নেক্সট দেখো কি দিয়েছে, two x two x minus y এর cube, two x minus y এর cube minus x plus y এর cube plus two y minus x এর কিউব। বলেছে উৎপাদক বিশ্লেষণ করো। কি বলেছে? উৎপাদক বিশ্লেষণ করো। এ ধরনের অঙ্কগুলো করতে গেলে প্রথমে যেটা চেক করতে হয় সেটা হচ্ছে ব্র্যাকেটের ভিতরে যে ভ্যালুগুলো দেওয়া আছে, সরি ব্র্যাকেটের ভিতরে যে ভ্যালুগুলো দেওয়া আছে সেই ভ্যালুগুলোকে কী করতে হবে? যোগ করতে হয়। সেই ভ্যালুগুলোকে যোগ করে আমরা দেখব যে জিরো আসছে কিনা। যদি জিরো আসে তাহলে আমরা একটা বিশেষ ফর্মুলায় ফেলতে পারি। তাহলে দেখো তো ব্র্যাকেটের ভিতরে মানটা জিরো আসছে কিনা, two x minus y plus x minus y plus two y minus x, ঠিক আছে। এটাকে যদি যোগ করি হ্যাঁ, কোথায় ছিলাম আমরা? যে রাশিটা দেওয়া আছে টু এক্স মাইনাস ওয়াই, আচ্ছা এখানে একটু মাইনাস হবে, এই জায়গাটাতে দেখো মাইনাস ছিল, এখানে ছিল হচ্ছে minus, minus x plus y, তাই না? আর কি ছিল টু ওয়াই মাইনাস এক্স। তাহলে ফাইনালি কত আসছে? Two x minus y minus x minus y plus two y minus x. তাহলে এখানে টু এক্স থেকে একটা এক্স আর একটা এক্স বাদ যাচ্ছে, তাহলে কত হয়ে গেল জিরো। আর এখানে টু ওয়াই থেকে একটা ওয়াই একটা ওয়াই বাদ যাচ্ছে, তাহলে হয়ে গেল জিরো। তাহলে আলটিমেটলি কত হচ্ছে দেখো জিরো হচ্ছে। এবার ভালো করে ব্যাপারটা বুঝে নাও। আমরা ফর্মুলা জানি, কি ফর্মুলা জানি? আমরা জানি A plus B plus C এর হোল কিউব এর মান কি হয় বলবে? A cube plus B cube plus C cube, তাই না, প্লাস থ্রি, থ্রি কত হয় এ, তবে A square plus B square, A square plus B square plus C square plus কত A B plus BC plus কি সি এ, ঠিক আছে।
Yeah.
এবার যদি আমরা দেখি যে A plus B plus C এর মান জিরো হয়ে যায়, মানে এক্ষেত্রে যেমন A plus B plus C এর মান কত হয়ে গেছে জিরো হয়ে গেছে, তাহলে আমরা জিরো ইন্টু পুরো রাশিটাই জিরো হয়ে যাবে। তাহলে আলটিমেটলি কী পাচ্ছি দেখো, A cube plus B cube plus C cube এর ভ্যালু কত হয়ে যাচ্ছে minus three A B C, three এ বিসির ভ্যালু কত হয়ে গেল জিরো। তাহলে থ্রি এবিসি যদি ওপরে চলে যায় তাহলে A cube plus B cube plus C cube is equal to কত হয়ে যাবে থ্রি এ বি সি হয়ে যাবে, তাই না? কত হয়ে যাবে থ্রি এ বি সি হয়ে যাবে। তাহলে আমরা বলতে পারবো এখান থেকে যে যেহেতু এ কিউব এটাকে রাশিটাকে আমরা এরকমভাবে সাজাতেই পারি টু এক্স মাইনাস ওয়াই এর হোল কিউব প্লাস মাইনাস হচ্ছে ভিতরে নিয়ে নিচ্ছি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এক্স প্লাস ওয়াই এর টোটালটার cube plus two y minus এক্সের কিউব। তাহলে দেখো খুব সহজে আমরা বলতে পারি A plus B A cube plus B cube plus C কিউবের মান কত হয়ে গেছে এখানে জিরো হয়ে গেছে। তাহলে এই রাশিটার মান কত হবে থ্রি এ বি সি হবে, তাই না? অর্থাৎ three two x minus y into কত হবে এক্স প্লাস ওয়াই আর কত হবে এখানে হচ্ছে টু ওয়াই মাইনাস এক্স হবে। এখানে একটা মাইনাস ছিল, এখানে মাইনাসটাকে যদি আমরা সামনে নিয়ে নিই তাহলে এরকম টাইপের হবে, যে সামনে মাইনাসটা ছিল এই মাইনাসটা পুরো সামনে নিয়ে নিয়েছি, কারণ মাঝখানে মাইনাসটা দিলে এখানে দেখে মনে হবে বিয়োগ আছে, ঠিক আছে, ওটাকে সামনে নিয়ে নিচ্ছি। তাহলে যদি এই মাইনাসটাকে তাড়াতে চাও তাহলে যে কোনো একটা টার্মকে তুমি মাইনাস কমন নিতে পারো, যেমন এখান থেকে মাইনাস কমন নিতে গেলে ওয়াই মাইনাস টু এক্স হয়ে যাবে, তাহলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে থ্রি কত হয়ে যাবে ওয়াই মাইনাস টু এক্স, আর এদিকে যা আছে তাই, ঠিক আছে। তাহলে এটা হয়ে গেল অ্যান্সার। তাহলে এই সমস্ত অঙ্কের ক্ষেত্রে অ্যান্সারটা A cube plus B cube plus C কিউবের answer three A B C হবে, যদি কিনা তাদের A plus B plus C এর সমষ্টি কত হবে যদি শূন্য হয় তবেই। ম্যাক্সিমাম ক্ষেত্রে এ ধরনের অঙ্কের ক্ষেত্রে জিরো চলেই আসে, বা সাজাতে গেলে জিরো নিয়ে আসা যায়। তাই ছয় নম্বর অঙ্ক কমপ্লিট। সাত নম্বর অঙ্ক, সাত নম্বর অঙ্ক দেখো কি বলেছে, A to the power four plus six A cube plus ten A square plus three A minus six, এটার উৎপাদক বিশ্লেষণ করতে বলেছে। ওকে, তাহলে এটাকে নিয়ে আগাই। আমরা এই রাশিটাকে ভেঙে দেখো লিখতে পারবো কিনা, A to the power four minus three A cube minus two A square. Actually এ ধরনের অঙ্কের ক্ষেত্রে আমরা না এই প্রসেস যাওয়া থেকে আমরা যদি জিরো মেথডে চলে যেতাম তাহলে বেশি ভালো হতো। তাহলে আমাকে দেখতে হবে কি যে কি রাশিটাতে ফ্যাক্টর পাচ্ছি, এই রাশির একটা কি করতে হবে, উৎপাদক বের করতে হবে। এই রাশির একটা ফ্যাক্টর যদি বের করে নিতে পারি তাহলে কিন্তু আমরা বাকি অঙ্কটাকে কি করতে পারবো, সাজাতে পারবো। যেমন এই রাশির একটা ফ্যাক্টর আমরা এটাকে ভাগ যদি করি তাহলে সেকেন্ড লাইনে আমরা বলতে পারবো এই রাশির একটা ফ্যাক্টর হবে A square plus three A minus two. তাহলে ওই A square plus three A minus টুকে কবার লিখবো, তিনবার লিখবো, A square plus three A minus two, আর আরেকবার লিখবো হচ্ছে কত, A square plus three A minus two. তাহলে আমরা যদি এখানে এ স্কোয়ার দিয়ে ভাগ করে দিই তাহলে কথা হচ্ছে দেখো A to the power four plus three A cube plus plus মাইনাসে মাইনাস হয়ে যাবে টু এ স্কোয়ার। আবার এখানে রাশিটাকে মেলানোর জন্য আমাদের কী দরকার, থ্রি এ দরকার। তাহলে থ্রি এ যদি নিই তাহলে কি হচ্ছে three A cube three A cube plus nine A square minus six A, তাই না?
তারপরে এই রাশিটাকে মেলানোর জন্য আমার কত দরকার? থ্রি দরকার। তাহলে plus three A square plus nine A minus six. দেখো পুরো রাশিটা কোশ্চেনটা ম্যাচ করে গেছে। তাহলে A plus three A minus two আমরা নিলাম কমন, পরে কি থাকলো A square plus three A plus three, এটা হলো একটা উৎপাদক। ঠিক আছে, নেক্সট আট নাম্বার, আট নাম্বার কোশ্চেনে বলেছে eight A cube, eight A cube plus four A minus three, এটা উৎপাদক বিশ্লেষণ করতে বলেছে। আমরা লিখতে পারবো এইট এ কিউবকে টু এ এর হোল কিউব মাইনাস ওয়ান এর whole cube plus four A, actually দেখো মাইনাস থ্রি ছিল, এখানে আমি মাইনাস ওয়ানের হোল কিউব বলতে মাইনাস ওয়ান নিয়েছি, তাহলে আর বাড়তি কি রাশি আছে? দুই আছে, তাহলে এখানে দুই আর এখানে এক মিলে হয়ে গেল তিন। তাহলে প্রথম দুটো রাশি কি ফর্মুলা পড়ে, এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা পড়ে যাবে। কি formula? Two A minus one অর্থাৎ এ মাইনাস বি, তারপর হয়ে যাবে এ স্কোয়ার মানে টু এ এর square plus two into A into one plus ওয়ানের স্কোয়ার, তাই না? আর এখান থেকে কি কমন যাবে? টু কমন যাবে, তাহলে আমরা বলতে পারবো টু এ মাইনাস ওয়ান। তাহলে দেখো টু এ মাইনাস ওয়ান এখানে কত হচ্ছে four A square plus two A plus one plus এখানে হয়ে যাচ্ছে কত, টু কমন নিলে two A minus one, two A minus one আবার কমন চলে যাবে, two A minus one common নিলে কি থাকবে four A square plus two A plus one plus two, ঠিক আছে? তাহলে যদি যোগ করে দিই তাহলে কত হচ্ছে দেখো two A minus one four A square plus two A plus কত দেখো থ্রি, এটা হয়ে গেল ফাইনালি আমাদের অ্যান্সার। ঠিক আছে, নেক্সট নয় নাম্বার, নয় নম্বর কোশ্চেনে বলেছে one by eight A cube plus eight by B cube এর উৎপাদক বিশ্লেষণ করো। তাহলে ওয়ান বাই এইট এ কিউবকে লিখতে পারি ওয়ান বাই টু এ এর whole cube plus two by B তার হোল কিউব। তাহলে দেখো A cube plus B cube আকারে আছে, আমরা লিখতে পারি এ কিউব প্লাস বি কিউবের উৎপাদক বিশ্লেষণের ফর্মুলা কী হয়, এ প্লাস বি তার সাথে থাকবে কত A square minus A B plus কি বি স্কোয়ার, তাই না? তাহলে হবে দেখো one by two A plus two by B তারপরে ওয়ান বাই টু এ এর square minus one by two A into two by B plus two by B এর স্কোয়ার। তাহলে one by two A plus two by B one by four A square minus one by A B plus four by কত বি স্কোয়ার, ঠিক আছে? তাহলে এটা হলো আমাদের ফাইনালি অ্যান্সার। নেক্সট দশ নম্বর কোশ্চেনে বলা হয়েছে এবি, এবিকে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করো। এবির ফর্মুলা সবাই জানো, তোমরা সবাই এবির ফর্মুলা জানো, ওটা ফর্মুলা লিখে দিলেই শুধু হবে। কি formula? A plus B by two এর স্কোয়ার মাইনাস কি হয় A minus B by two এর কি স্কোয়ার, তাই না? এটাই হলো এবির ফর্মুলা। তাহলে এইভাবে যদি আমরা রেখে দিই তাহলেই এটা হবে, যেহেতু এটা ফর্মুলা বেসিস কোশ্চেন, ঠিক আছে? এগারো নম্বর কোশ্চেনে বলেছে দেখো two X two X square plus P X plus six is equal to two X minus A X minus two যদি হয় তাহলে বলেছে এ ও পি এর মান কত হবে। এখান থেকে কি বলেছে এ ও পি এর মান কত হবে। তাহলে আমরা বাঁদিকে যে রাশিটা আছে সেটা থাক, সেটাকে চেঞ্জ করছি না, আমরা ডান দিকের মানটাকে চেঞ্জ করছি, ঠিক আছে? তাহলে এটাকে যদি আমরা ধারাবাহিক গুণ করে দিই তাহলে দেখো টু এক্স এদের দুজনের সাথে গুণ হবে, তাহলে হয়ে যাচ্ছে two X square minus four X minus এবার এ দিয়ে দুজনকে গুণ করবো তাহলে কত হবে A X plus two A, তাই না? এখান থেকে আমরা টু এক্স স্কোয়ারটা থাকলো, আমরা এখান থেকে কি করছি এক্স কমন নিচ্ছি, তাহলে এক্স কমন নিলে কি হয়ে যাবে ফোর প্লাস এ, আর বাইরে পড়ে থাকলো এক্স প্লাস কত টু এ। এবার যদি আমরা উভয় পক্ষে তুলনা করি কি লিখবো আমরা, উভয় পক্ষে তুলনা করে পাই, উভয় পক্ষে তুলনা করে পাই, তাহলে কত হবে দেখো উভয় পক্ষে তুলনা করলে আমরা টু এর জায়গায় কি পাচ্ছি এখানে সিক্স পাচ্ছি, তাহলে বলতে পারি two A equal to six. আর দেখো এক্সের সামনে কত আছে মাইনাস ফোর প্লাস এ আছে না, is equal to এখানে এক্সের সামনে কি আছে পি আছে, is equal to তাহলে পি বলতে পারি। এখানে এর ভ্যালু তাহলে কত হবে থ্রি, কাটাকুটি করব, তাহলে এখানে যদি এর ভ্যালুটা বসিয়ে দিই তাহলে minus four plus three is equal to কত পি, তাহলে দেখো পি এর ভ্যালুটা খুব সহজে বেরিয়ে গেল মাইনাস সেভেন।
হ্যাঁ, টোটাল লাইট কথা না।
ঠিক আছে? তাহলে এইভাবে আমরা কম্পেয়ার করে, তুলনা করে পি এর মানগুলো বের করতে পারবো। উৎপাদক থেকে এই টাইপের কোশ্চেনগুলো ভালো করে দেখে যাবে। আর বই থেকে যেগুলো কোশ্চেন দেখানো হয়েছে বইটা বারবার ফলো করা খুব ইম্পর্টেন্ট। বই থেকে যে লাস্ট পার্ট থেকে যে এক্সারসাইজগুলো আছে লাস্টের পার্টের এক্সারসাইজটা খুব ভালো করে করে যাবে, তাহলে এখানে উৎপাদক থেকে আর কোনো সমস্যা তোমাদের হবে না। ঠিক আছে?